আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজনৈতিক ডামাডোলের মধ্যে আরেকটি খবর আমাদের নজর কেড়েছে, সেটি হচ্ছে নুসরাত ফারিয়া তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বলে তিনি ফেসবুকের একটি স্ট্যাটাস সূত্রে জানিয়েছেন। মূলত তিনি একদিন কারাবাসে ছিলেন কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে। একদিন পরেই কিন্তু তার জামিন হয়ে গিয়েছিল, কিন্তু এই একদিন এমনকি তিনি যেদিন গ্রেপ্তার হন সেদিন সব মিলে তিনি যে পরিবেশটাতে 3 দিন ধরে ছিলেন সেই পরিবেশটি আসলে তার শরীরের উপর এমনকি মনের উপর, ব্যক্তি জীবনের উপর প্রভাব ফেলেছে, যেটি উনি ওনার ফেসবুক যে ভেরিফাইড পেজ আছে সেখানে উল্লেখ করেছেন। উনি আসলে শুক্রবার দুপুরে এই স্ট্যাটাসটি দিয়েছেন ওনার ফেসবুক পেজে, এমনকি উনি বলেছেন যে উনি এখন ডাক্তারের নিবিড় পর্যবেক্ষণে আছেন, খুবই গুরুতর অসুস্থ, এই কথাটি উনি উল্লেখ করেছেন। তার স্ট্যাটাসটি থেকে যদি আমি একটু আপনাদেরকে বলে শোনাই যে উনি বলেছেন যে আমি জানি আপনারা অনেকেই আমার খোঁজ খবর ইন্টারভিউ নেওয়ার জন্য বারবার চেষ্টা করছেন, আপনাদের ভালোবাসা উদ্বেগ আমাকে সত্যি ছুঁয়ে যাচ্ছে। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে বর্তমানে আমি গুরুতর অসুস্থতায় ভুগছি এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছি। চিকিৎসার অংশ হিসেবে এখন কিছু সময়ের জন্য বাইরের সঙ্গে সকল ধরনের যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। ফোন ব্যবহারের উপরও রয়েছে কড়াকড়ি নিষেধাজ্ঞা। এই পরিস্থিতিতে কারোর সঙ্গে কথা বলতে না পারার জন্য আন্তরিকভাবে তিনি দুঃখ প্রকাশও করেন। এমনকি তিনি এটি বলেন যে তার যারা ভক্ত অনুরাগী এমনকি যারা তার সাথে যোগাযোগ করতে চাচ্ছে তারা যেন এটি বোঝেন। উনি এটাও বলেছেন যে আমি বিশ্বাস করি এই কঠিন সময়টা দ্রুতই পেরিয়ে আবার সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারবো। গত কয়েকদিন ছিল আমার জীবনের সবচেয়ে দুঃসহ সংবেদনশীল সময়, মানসিক ও শারীরিকভাবে অনেকটাই ভেঙে পড়েছিলাম, কিন্তু আপনাদের ভালোবাসা, সমর্থন ও সাহচর্য আমাকে এগিয়ে চলার শক্তি দিয়েছে। আপনাদের প্রতি, আপনার সকলের প্রতি, আপামর সাধারণ জনসাধারণ সাধারণের প্রতি হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞ। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সাংবাদিক গণমাধ্যম বন্ধুদের, যারা মানবিক ও ইতিবাচক ভূমিকাটি এই সময় আমার জন্য ছিল অত্যন্ত প্রয়োজনীয় অনুপ্রেরণা। আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত নিজের ভিতরে সাহস খুঁজে পেতাম না। আমি আজীবন মনে রাখবো এই ভালোবাসার নিরন্তর সহমর্মিতার কথা। সবার প্রতি কৃতজ্ঞ, আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা। খুব শীঘ্রই আবার দেখা হবে। মূলত গত রোববার উনি থাইল্যান্ড যাচ্ছিলেন, সেখানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন তাকে আটকে দেওয়া হয়। তারপর তাকে নেওয়া হয় হচ্ছে ভাটারা থানায়। তার বিরুদ্ধে ভাটারা থানায় একটি হত্যাচেষ্টা মামলা রয়েছে। সেই মামলায় আসলে 283 জনকে আসামি করা হয়েছে, এমনকি তার মধ্যে নুসরাতও একজন। শুধু নুসরাতই নয়, ওই মামলায় 17 জন অভিনেতা অভিনেত্রীও আসামি রয়েছেন। ওই মামলায় তাকে গ্রেপ্তারের পরে কিন্তু ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, সেখানে জিজ্ঞাসাবাদের পরে তার পরদিন তাকে কোর্টে তোলা হয়, আদালত তাকে কারাগারে পাঠায়। এমনকি তার একদিন পরে যখন সবাই এই গ্রেপ্তারের প্রতিবাদ করছিলেন, বিশেষ করে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে যারা রয়েছেন তারা কিন্তু এর বিরোধিতা করেছেন তার এই গ্রেপ্তারের।
বলতে হয় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা যিনি রয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি কিন্তু নিজের ফেসবুক পেজে নিয়ে দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন। নানা ধরনের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এ নিয়ে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে তার ফেসবুকের নানা সময় স্ট্যাটাস পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে দেখা যায় যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময়টা তিনি দেশে ছিলেন না, তিনি ছিলেন কানাডায় কাজের সূত্রে। তবে তিনি স্ট্যাটাস দিয়ে ছাত্র জনতার পাশে থাকার নিজের অবস্থান ব্যক্ত করার চেষ্টা করেছেন, যেটি নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন হয়েছে, যে কারণে তিনি গণমাধ্যমকে প্রশংসায় রেখেছেন। পাশাপাশি ওনার যে জামিন, এর পেছনে কিন্তু এটি একটি বড় কারণ বলে অনেকে মনে করছেন। তা না হলে একদিন আগে কারাগারে প্রেরণের আদেশ এবং তারপর দিন জামিন, এটি কিন্তু আসলে খুব বেশি দেখা যায় না আমাদের বিচার ব্যবস্থায়। সবাই শুভকামনা করছে তিনিও দ্রুত সুস্থ হয়ে বিনোদন জগতে চলে আসবেন, এটি সবাই প্রত্যাশা করছে। তিনি ফিরে আসুন সবার মাঝে, অন্তত তার ভক্তরা তাকে ফিরে পাক, এটি সবার প্রত্যাশা। এখনকার মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।